ও দুনিয়াবাসী, তোমরা আমি আল্লাহর পক্ষ থেকে একটা মেসেজ শোনো। আমি আল্লাহ কোরআনে কারিমার মধ্যে তোমাদেরকে জানিয়ে দিলাম, যাতে তোমরা পথভ্রষ্ট না হও, যাতে তোমরা বিভ্রান্তির মধ্যে না থাকো। আমি আল্লাহ বলে দিলাম, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বান্দা, আমি তোমাকে এই মাটি থেকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ আবার তোমাকে ওই মাটির দিকে তুমি ফিরে যাইতে হবে। আমি আল্লাহ আবার দ্বিতীয়বার তোমাকে তোমার হিসাব নিকাশের জন্য ওই জায়গা থেকে আবার তোমাকে উঠাবো। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার আল্লাহর ঘোষণা হলো, আল্লাহ মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছেন, তাহলে আমাদের কিসের এত অহংকার, আমাদের কিসের এত গর্ব? হযরতে সাইয়্যিদানা আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, যিনি হলেন হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার আপন বড় বোন, হযরতে সাইয়্যিদানা আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন মানুষের সামনে কবর সম্পর্কে ওয়াজ করতেছেন। হঠাৎ করে আমি একটা চিৎকার শুনলাম, একটা আওয়াজ শুনলাম, মানুষগুলো চিৎকার করতে লাগলো। আমি আসমা বিনতে আবু বকর একটু দূরে থাকার কারণে আল্লাহর হাবিব কি বলেছে আমি সেটা বুঝতে পারি নাই, আমি ওই শব্দটা বুঝতে পারি নাই। যখন সাহাবায়ে কেরামের হাউমাউ করা চিৎকারটা কমে গেল, আমি তখন আমার পাশে যে আছে, আমার নিকটে যেই সাহাবী ছিল, আমি জিজ্ঞেস করলাম, এতক্ষণ ধরে আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন কি বলেছে? তখন ওই সাহাবী বলল, আল্লাহর হাবিব বলেছে যে কবরের মধ্যে মানুষের অবস্থা দাজ্জালের মতো বিপদের মতো সম্মুখীন হয়ে যাবে। বলুন না নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, কবরের ভয়াবহতা কতটুকু?
দাজ্জালের মতো বিপদের মতো, দাজ্জালের সামনে যেভাবে ঈমানকে আপনি রাখতে পারবেন না, কবরের মধ্যে যখন কোন বান্দা যাবে, তখন তার পক্ষে ঈমানকে ধরে রাখা কঠিন হয়ে যাবে। হযরতে সুফিয়ান সাউরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কবরের মধ্যে শয়তান একটি আকৃতি ধারণ করবে। কবরের মধ্যে মানুষগুলো যখন ফেরেশতারা মানুষগুলোকে কোনো প্রশ্ন করবে, তখন ওই প্রশ্নের উত্তর দেওয়ার সময় শয়তানের মতো একটা আকৃতি শয়তান ধারণ করবে। শয়তান যখন একটা আকৃতি ধারণ করবে, মানুষগুলা বিপদের মধ্যে পড়ে যাবে। তিরমিজির বর্ণনার মধ্যে এসেছে, ওই বিপদটা বড় ভয়াবহ হবে। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা তো একদিন কবরে চলে যাইতে হবে। কবর আমাদের জন্য অনিবার্য। আমাদের কিসের এত অহংকার, আমাদের কিসের এত গর্ব? আমরা তো কবরে যাইতেই হবে।